আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা শাড়ি নিয়ে কাজ করে এবং শাড়ি প্রেমী তাদের জন্য আমরা সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি নিয়ে কিন্তু চলে এসেছি। আপনারা জানেন যে আমাদের শাড়িগুলো ঠিক যেমন বুনন ঠিক তেমন কোয়ালিটি। আমরা কিন্তু ভালো কোয়ালিটি সবসময় কাস্টমারকে দিয়ে কাজ করি, কারণ আমরা সবসময় চাই যে ভালো কোয়ালিটি কাস্টমারকে দিই, কাস্টমার আবার অর্ডার করবে। আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের কোয়ালিটি সবসময় আমরা কাস্টমারকে গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করি। আপনাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারছেন যে আমাদের কোয়ালিটি কত ভালো। আর যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং ভালো কোয়ালিটিগুলো খুঁজতেছিলেন, তারা আমাদের এই চ্যানেলের বা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওর ডিসক্রিপশনে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে কিন্তু আপনি ভিজিট করতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং কম রিজনেবল প্রাইজে আমাদের শাড়িগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু শাড়িগুলো নিজস্ব তাঁত থেকে কিন্তু আমরা বুনিয়ে থাকি। যেহেতু আমি একটা কালার আপনাদেরকে দেখালাম, আমি আবার রিপিট করে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, যাতে কালারটা দেখতে এবং বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার কালার। আমাদের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। আমাদের এই শাড়ির বুনন এবং আমাদের শাড়ির যে ফিনিশিং ব্যাপারটা, এটা কিন্তু আমরা সবসময় ভিডিওতে খুব কাছে থেকে দেখিয়ে থাকি। তো আমাদের শাড়ি দেখেন সবসময় ভালো করে আপনারা ফলো করবেন যে একটা শাড়ির পায়ের মানে নিচের দিকে কতটা স্ট্রেট সোজা, ঠিক আছে। এখন আপনারা যেটা দেখবেন যে শাড়ির বুননটা, আপনারা ভিতরে একটা হাত দিয়ে দেখবেন যে শাড়ির বুননটা কেমন। আপনারা এরকম হাত দিয়ে দেখবেন যে শাড়ির বুননটা খুবই খুবই কোয়ালিটিফুল। এবং আমরা কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড কালারগুলো নিয়ে কাজ করি, কারণ আমরা জানি ভালো কালারগুলো নিয়ে কিন্তু কাজ করলে সবসময় কাস্টমারের কাছ থেকে ভালো রিভিউ পাওয়া যায়। কারণ প্রোডাক্ট যদি ভালো হয় কাস্টমারও কিন্তু স্যাটিসফাইড হয়। আমি তৃতীয় নম্বর কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু মেরুন একটা কালার, মানে লাল খয়েরি যে কালারটা বলে, কালারটা কিন্তু খুব জোস একটা কালার। যারা আসলে ডিপ কালারগুলো বেশি পছন্দ করেন তার জন্য এই কালারটা সবচেয়ে বেটার কালার, কারণ এই কালারগুলো নিয়ে কাজ করাটা কিন্তু টাফ একটা ব্যাপার। এটা কাজ করতে গেলে কালারটা ভালো করে বুঝতে হবে কোন কালারটা দিলে শাড়িতে কালারটা ভালো হবে। তো আমি একটু ভিতরে হাত দিয়ে দেখাচ্ছি যে এটার মানে ফিনিশিং এবং এটা এই শাড়িটার যে মান এটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা এই শাড়িগুলোর কালারগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালার আছে। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজে কিন্তু ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু সব ধরনের কালারগুলো কিন্তু স্ক্রিন ছবি দেওয়া আছে, আপনি সেখানে গিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সাদা একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন যে ধবধবে সাদা, ঠিক আছে। এই সাদাগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, কারণ সাদা কালারের চাহিদাটা সবসময় বেশি থাকে। এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা সাদা কালার, ঠিক আছে। আপনারা সাদা কালার নিয়েও কিন্তু কাজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে সাদা একটা কালার। তো এখন বিষয় হচ্ছে আমি কিন্তু তিনটা কালার দেখাইছি, তো তিনটা কালারের মধ্যে সাদা একটা কালার মানে স্ট্রেট সাদা, এটা হচ্ছে মেরুন একটা কালার দ্বিতীয় নম্বর কালার, এটা হচ্ছে টিয়া টিয়া কালার, মানে অনেকটা বলে হচ্ছে সবুজ কলাপাতা কালারও বলা চলে, টিয়া কালার। এটা হচ্ছে লাইট পিঙ্ক মানে গোলাপি কালার, ঠিক আছে। তো চারটা কালার কিন্তু আজকে দেখিয়েছি। চারটা কালারের মধ্যে যে কোনো কালারে আপনি নিতে পারেন বা একটা কালারেরও দু পিস তিন পিস করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিওটা দেখলেন বা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে কিন্তু ভিজিট করে কিন্তু আপনি আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।